আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে নির্দেশনা দিচ্ছেন আপনাদের উদ্দেশ্যে, আমাদের উদ্দেশ্যে, আমরা যদি সেই নির্দেশনা মোতাবেক আমাদের সেই সাধারণ মানুষ, আমাদের প্রতিবেশী, আমাদের পরিবার সকলের কাছে আমরা দেশের মানুষের জন্য আমাদের কি কি করণীয় রয়েছে, আমাদের কি কি পরিকল্পনা রয়েছে, সেই সকল পরিকল্পনা যদি আমরা তাদের সাথে গিয়ে মত বিনিময় করি, তাহলে কিন্তু ওই সাধারণ মানুষ বুঝতে পারবে যে ওই স্বৈরাচার আওয়ামী লীগের সাথে বিএনপির পার্থক্যটা কোথায়। কিছু অসাধু, অনৈতিক, কিছু নতুন লোক নতুন করে সুবিধা নেওয়ার জন্য আমাদের দলের সাথে ভিড়ার চেষ্টা করছে। সেই লোকগুলো বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে, বিভিন্ন জায়গায় দখলদারি করছে, বিভিন্ন জায়গায় লুটতরাজ করছে। আমরা সেই সকল বিষয়ে আপনাদেরকে আহ্বান করব এবং আমার মহানগরের সকল নেতৃবৃন্দকে আহ্বান করব যে আপনারা সকলে সতর্ক থাকবেন, কারণ ওই চাঁদাবাজ, ওই লুটতরাজ, ওই দখলদার বিএনপির কোনো কর্মী হতে পারে না। কারণ বিএনপি কোনো চাঁদাবাজ, দখলদার, লুটতরাজকে প্রশ্রয় দেয় না।